আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি তথ্য দিতে আসলাম। আপনারা যারা যে মালয়েশিয়ার টুরিস্ট ভিসা যেতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, মালয়েশিয়ার টুরিস্ট ভিসা যেতে হলে ভিসার জন্য যেসব ডকুমেন্টস প্রয়োজন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত আপনাদের একটি বৈধ পাসপোর্ট প্রয়োজন, যেটির ভ্যালিডিটি অন্তত 6 মাস থাকতে হবে। পাসপোর্টের সাথে আপনাদের লাগবে ফটো, ঠিক আছে, পাসপোর্ট ফটো এবং ভিজিটিং কার্ড। এর সাথে লাগবে হচ্ছে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট উইথ সলভেন্সি। আপনারা যারা ব্যবসায়িক কিংবা চাকরি করেন অবশ্যই আপনাদের ব্যাংকে লেনদেন হয়, তো আপনাদের ব্যাংক স্টেটমেন্ট এবং সাথে সলভেন্সি লাগবে এবং ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই 6 মাসের ট্রানজাকশন থাকতে হবে এবং সেটা অবশ্যই আপডেট থাকতে হবে। এরপর হচ্ছে আপনাদের ট্রেড লাইসেন্স অথবা এনওসি। ট্রেড লাইসেন্স এবং এনওসি অবশ্যই আপনারা জানেন। ট্রেড লাইসেন্স যারা ব্যবসায়ী তাদের ট্রেড লাইসেন্স আছে এবং যারা চাকরিজীবী তাদের এনওসি আছে, তো অবশ্যই এসব লাগবে। এরপর হচ্ছে আপনাদের অফিসিয়াল প্যাড লাগবে, এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। যাদের এনআইডি কার্ড আছে এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। তো এইসব ডকুমেন্টস হলেই আপনারা খুব জলদি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি আপনাদের মালয়েশিয়া টুরিস্ট ভিসা প্রসেসিং করে দিতে পারবো। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই ইনবক্স মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।